Facebook page not recommendable option কার কার এরকম হয়েছে, হয়তো আমার এই ভিডিওটির উপর ক্লিক করেছেন আপনারা এই সমস্যাটি সলভ করার জন্য। তো চলুন ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। সোজা আপনারা যে কাজটি করবেন, ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনারা এই থ্রি লাইন্সের উপর ক্লিক করে আপনাদের পেজটি এইখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, যদি আপনারা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করেন। তো এইখান থেকে দেখতেই পারছেন থ্রি লাইন্স বলে একটি অপশন, এই থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দিবেন। যখনই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন, এই থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন page স্ট্যাটাস বলে একটি অপশন, এই page স্ট্যাটাস অপশনের উপর ক্লিক করে দিবেন। page স্ট্যাটাস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন পেজ not recommendable, এই অপশনটি কিন্তু রিকমেন্ডেবল হয়ে গেছে। এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেই পারছেন আমাদের কিন্তু এটি রিকমেন্ডেবল করে দিছে। এই অপশনটি যখনই not recommendable হয়ে যাবে ফেসবুক করে দিবে, সেক্ষেত্রে আপনারা যতই ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। ফেসবুক সাজেস্টে আপনার ভিডিও কখনই করবে না, কারণ সাজেস্ট না করলে তো কখনই আপনার ভিডিও ভাইরাল হবে না। তো চলুন এই অপশনটি কীভাবে সলভ করা যায়, যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো এইখান থেকে আপনারা প্রথমে যে কাজটি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর একদম উপরেই দেখতে পারবেন থ্রি লাইন্স বলে একটি অপশন, এই থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন report a problem বলে একটি অপশন, report a problem অপশনের উপর ক্লিক করে দিবেন। report a problem অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেই পারবেন report a problem বলে একটি অপশন, এই report a problem অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন continue to report a problem, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা এখানে যে কাজটি করবেন, এই ইনক্লুড অপশনের উপর ক্লিক করে দিবেন। এই ইনক্লুড অপশনের উপর যখনই ক্লিক করে দিবেন, সেক্ষেত্রে এখান থেকে আপনাদের এই সমস্যাটি যদি পেজে হয়ে থাকে এবং প্রোফাইলে হয়ে থাকে, এখান থেকে সেই সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার পেজে সমস্যাটি হয়েছে সেক্ষেত্রে আমি page সিলেক্ট করে নিলাম। page সিলেক্ট করে নেওয়ার পর একদম উপরেই দেখতে পারছেন ডেসক্রিপশন বলে একটি অপশন, এখানে আপনাদের লেখা লিখে দিতে হবে। আমি আগে থেকেই কপি করে রেখেছি, সেজন্য এখানে পেস্ট করে দিলাম। এখানে লিখেছি হ্যালো ফেসবুক টিম, আমি আমার এই ফেসবুক পেজে কোনো আপনাদের কমিউনিটির বাহিরে যাইনি এবং কোনো মিউজিক অ্যাড করা ভিডিও আপলোড করিনি, দয়া করে আমাকে এই সমস্যা থেকে সলভ করে দিন। This problem thanks, মানে ধন্যবাদ। এইখানে দেখতেই পারছেন একদম এই লেখাটি আপনারা কপি করার জন্য আমার স্ক্রিনে যে দিয়ে রেখেছি পেস্ট করে দিবেন এবং সেম টু সেম লিখে দেওয়ার পরে এখানে দেখতেই পারছেন আপলোড ফ্রম ফটো, এইখানে দেখতেই পারছেন ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারির ভিতরে নিয়ে যাওয়া হবে। গ্যালারির ভিতরে নিয়ে যাওয়ার পর আপনাদেরকে যে কথাটি বলেছিলাম ভিডিওর ভিতরে, যে শুরুতেই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর একদম উপরেই দেখতে পারছেন সেন্ড বলে একটি অপশন, এই সেন্ড অপশনের উপর ক্লিক করে দিলেই এই কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার দেওয়ার সাথে সাথে আপনাদের হোম পেজে নিয়ে আসা হবে। কিছুদিনের ভিতরে এটা ফেসবুক রিভিউ করবে আপনার ফেসবুক পেজটি এবং রিসার্চ করে যদি আপনাদের এই পেজটি রিকমেন্ডেবল হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করবে একদম নোটিফিকেশনের ভিতরে একটা নোটিফিকেশন দিয়ে বুঝিয়ে দিবে যে আপনার ফেসবুক page পুনরায় আবারও রিকমেন্ডেবল হয়ে গেছে। তারপর থেকে আপনারা ভিডিও নিয়মিত আপলোড করবেন, খুব সতর্ক হয়ে ভিডিও কিন্তু আপলোড করতে হবে, কারণ এইখানে তাদের কমিউনিটি বাহিরে ভিডিও আপলোড করলে তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে এবং নির্দেশনামূলক ভিডিও আপলোড করা যাবে না। সেন্সিটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুক পেজটি আবার আবারও পুনরায় পেজ not recommendable করে দিয়ে পুনরায় কিন্তু এই সমস্যাটি আর সমাধান করতে পারবেন না। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।